জানুয়ারির উপলক্ষে সকাল ওইটা ডিজে গান বাজনা লইয়া যদি আপনারা নাচুন, এইভাবে যদি আপনারা বছর শুরু করুন তাহলে বহুতটাই ক্ষতি হবো আর লোকসান হবো, আর সব তো হয়তো না, পাপ হইব, পাপ পাপ। আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, এই দেখতেছেন আমার তো ক্যালেন্ডার প্রথম জানুয়ারির উপলক্ষে, এই বছরের এই বছরের প্রথম ফার্স্ট সকালেই এই যে মানুষ পড়তেছে, আগে দেখালুন, এই যে আমরা দেখুন সকাল ওইটা পানির মধ্যে মাছ ই করতেছে। তো একদম ফার্স্ট সকালে সকাল টাইমে ফজর নামাজটা পড়াই ইনশাআল্লাহ উদ্দেশ্য এইটা লইয়া এই যে একটা ক্যালেন্ডার লইলাম, বিশ টাকা দিয়ে কিনলাম ক্যালেন্ডারটা। ক্যালেন্ডারটা কে লেগা এই ক্যালেন্ডারটা এই কারণে কিনছি, এই বছরের মধ্যে উদ্দেশ্য এটা রেখে এই ক্যালেন্ডারটা দেখে দেখে কোনো সময় মতনে ফজরের নামাজের রক্ত দেখতে লাগে, হ্যাঁ নামাজের রক্ত টাইম দেখতে লাগে। এই জন্য এই ক্যালেন্ডারটা এই বছরের প্রথম ফার্স্ট দিন এই মুহূর্তে সকালের মধ্যে লইলাম আপনাদের দেখাবার লেগে। এই যে উদ্দেশ্য কিছু এরকম বালা যদি থাকে আপনাগর, তাহলে ভাই অনেকটাই সওয়াব হবো। আর যদি সকাল ওইটা ডিজে গান বাজনা লইয়া যদি আপনারা নাচুন, এইভাবে যদি আপনারা বছর শুরু করুন তাহলে বহুতটাই ক্ষতি হবো আর লোকসান হবো, আর সব তো হয়তো না, পাপ হইব, পাপ পাপ। এর লেগে আমরা এই পাপ গুনার থেকে বাচ্চা থাকবার লাগে চেষ্টা করি, অন্তত কিছু সবের নিয়তে এরম কিছু কাজ করতাম। হ্যাঁ, অনেকে happy new year লিখবো, happy new year. ভাই হ্যাপি নিউ ইয়ারটা ঠিক আছে, লেহার আগে আপনি এমন কিছু উদ্দেশ্য করেন যেটা এমন কিছু নিয়ত হতে হবে যেই উদ্দেশ্যটা কিছু সোয়াবের নিয়ত থাকতে হইব। হ্যাঁ, সোয়াবের উদ্দেশ্য থাকতে হইব, তাহলে এনের এই বছরটা আল্লাহ হতে পারে বরকতময় করে দিব। এই জন্য সকাল উঠটায় লাগলে টেহা বিশ টাকা পঞ্চাশ টাকা খরচ হোক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু উদ্দেশ্যটা নিয়তটা শুধু আল্লাহর দিকে থাকতে হবে। আর এই নিয়তটা এমনই, হ্যাঁ সোয়াবের নিয়ত থাকতে হবে, গুনাহ না, না ডাকস, না মদ, না বাং, না গান, না বাজনা, না সুদ, এগুলা পরিহার করতে হবে। এগুলা হারাম কাজ, না জিনা, জিনা শব্দটাও হারাম কাজ। এইগুলার থেকে পরিহার কইরা নিজেরে, হ্যাঁ জেহাদ কাকে বলে? জেহাদ, জেহাদ তো তাকেই বলে না যে ব্যক্তি মনের জেহাদ করে। হ্যাঁ, হাতের মধ্যে অস্ত্র লয়ে যুদ্ধ করতে গেলে এটাকে জেহাদ বলে না। হ্যাঁ, জেহাদ বলে নিজের মনের জেহাদ। এখনকার জেহাদ এটা, নিজের মনকে শুদ্ধ করতে হবে, গোনার থেকে বেঁচে থাকতে হবে, পাপ কাজ কাজকর্মের থেকে বাচ্চা থাকতে হবে। এটা হলো জেহাদ। এটা চেষ্টা করবেন। খালি যুদ্ধ করলে জেহাদ হয় না, নিজের মনকে শুদ্ধ করতে হবে, নিজের মনের সাথে যুদ্ধ করতে হবে। নাকি মামু?
হ্যাঁ
হ্যাঁ, নিজের মনের লগে যদি যুদ্ধ করেন তাহলে ওই জেহাদ আল্লাহ পছন্দ করবো। এই জন্যই নিজের মনের লগে যুদ্ধ করে এই ফার্স্ট জানুয়ারি উপলক্ষে যে ভিডিওটা আপনাদের দিতেছি, যারা যারা গান বাজনার মধ্যে আসক্ত, ডিজে বাজনা বাজাবার লাগিয়া, পিকনিক খাইবার লাগিয়া বহুতে রেডি, তারা আপনি প্যান্ট শার্ট পিন্দুন, কোনো অসুবিধা নাই, কিন্তু এইগুলো কাজকর্ম থেকে, গুনার থেকে আপনারা বাচ্চা থাকবার চেষ্টা করুন। হ্যাঁ, যারা বেটেন সেরান লয়ে নাচানাচি করতেছেন, তারা এই মাসের উপলক্ষে আপনারা কিছু এরকম কাজ করুন না যে যেটা নাকি বিদাতের মতো দেখা যাইতেছে, বিদাত। হ্যাঁ, আমি তো অত কিছু এনু মাসলা মাসাইল ফটো দিবার যাইতেছি না, গতিকে এইগুলো করুন না যে ভিডিওটা দিয়া দেখাই দিবেন সবাই, যারা যারা জানুয়ারি উপলক্ষে এইগুলো করবার চাইতেছে, যাতে সবাই গম পায় বছরটা আল্লাহর উদ্দেশ্য কিছু সবের নিয়ত যাতে যায়, এটাই অনুরোধ।